বাংলাদেশ আগে সোনার দেশ ছিল, এখন বাংলাদেশ মানেই ভ-য়। কারণ বাংলাদেশে থাকতে গেলে কারো নিরাপত্তা নেই। যে কেউ যে কোনো মুহূর্তে আপনার ডাকাত এসে ডাকাতি করে নিয়ে যাবে, কেউ মারবে, কেউ পিটবে। আপনি স্বাধীনভাবে কথা বলবেন, সেক্ষেত্রেও আপনার নামে মামলা দেওয়া হবে, আপনাকে ডিবি পুলিশ খুঁজবে, ধরে নিয়ে যাবে, মারবে, রিমান্ডে নিবে। মানে কোথাও যেন শান্তি নাই। বাংলাদেশ এখন খুনির দেশ পরিণত হয়েছে। আপনারা এই ভিডিওতে আপনারা দেখেছেন নোয়াখালীতে আর কি যারা মোষ পাহারা দিচ্ছিল, মোষ মহিষ বা মোষ যেটাই বলে, পাহারা দিচ্ছিল, এমতা অবস্থায় তারা অ্যাটাক করছে। আপনি দেখছেন সে ব্যক্তিতে বোবা ছিল, চিৎকার চেঁচামেচি করতেছে, আর একজন ভয়ের নিচে লুকিয়ে পড়ছে। এই বানি বানি রামদাও নিয়ে নিয়ে ডাকাতি করছে। আসলে এই দেশটা কোথায় গেল রসাতলে? দেশের কোনো আইন নাই, নিয়ম নাই। দেশের সরকার যারাই গদিতে আসে তারা মনে করে শুধু তারাই দেশের লোকজন, বাদ বাকি সব রাজাকার। গদি যার দেশ তার, জনগণ সব রাজাকার, বুঝতে পারছেন? নতুবা দেখেন একের পর এক এই কয়দিনে যতগুলা ডাকাতি হয়েছে, আমার মনে হয় না যে আমি জন্মের পর থেকে এতগুলো ডাকাতি কোনোদিন দেখছি। এই কয়দিনে যে ডাকাতি হয়েছে ভাই, দেশটা রসাতলে চলে গেছে। বাংলাদেশ মানে এখন ভয়, বাংলাদেশ মানে এখন নিরাপত্তাহীন, বাংলাদেশ মানেই বিপদ। আপনার কখন কোথায় বিপদ আসবে বলতে পারবেন না। কখন আপনার মোবাইল ছিনিয়ে নিয়ে যাবে, কখন আপনার টাকা নিয়ে যাবে, কখন আপনাকে আক্রমণ করে মেরে ফেলবে। এদের প্রাণের কোনো পরোয়া নেই। দেশে যদি আজকে আইন থাকতো, নিয়ম থাকতো, হয়তো এতগুলো ডাকাতি হতো না। আমি আজকে উচিত কথা বলছি বলে অনেকে আমাকে হুমকি দিচ্ছেন প্রাণের, কিন্তু বাস্তবে যে মানুষগুলো মারা যাচ্ছে, মানুষগুলো নিঃস্ব হয়ে যাচ্ছে, সেই ব্যাপারে এক ফোঁটা কেউ মুখ খুলতেছে না। দেশে গৃহযুদ্ধ লেগে গেছে, বুঝতে পারছেন? এটাই তার প্রমাণ। বাড়ি বাড়ি আক্রমণ, কোনো মানুষ এদেশে নিরাপদ আছে বলেন তো? এত পরিমাণ ডাকাতি। আমাদের রাস্তায় গাছ কেটে আর কি মাঝে মধ্যে ডাকাতি করে, তাদের ওই মানে মুখোশ পরে, কালে কাপড়ে ঢাকা থাকে আর চোখগুলো খোলা থাকে, বোঝা যায় না। রাস্তায় গাছ কেটে গাছ কেটে ডাকাতি করে, কোথায় যাবেন চিনতে পারবেন না, আপনাকে একবারে মারবে। মানুষের লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। কোথায় যে নিয়ে যে ঠেকেছে মানে মানুষের, যা বলার মতো না। আপনি সারাদিন কষ্ট করে একটা জিনিস, রাত নাই দিন নাই, বছরের পর কষ্ট করে গরু বকরি পাললেন, পালার পর যেই বড় হলো আর ডাকাতি এসে এক রাতে নিয়ে চলে গেল, তাহলে আর জীবনের কিছু থাকে? বাধা দিবেন, মেরে ফেলবে। আপনি সত্য কথা বলতে যাবেন, আপনাকে হুমকি দেওয়া হবে, যে কোনো মুহূর্তে আপনার নামে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দিল। যান, কি করবেন, করার আছে?
এত এত ডাকাতি এই দেশে যা বলার মতো না। শ্যামলীতে ডাকাতি দেখলেন না কিভাবে মানুষকে কেউ ফজর নামাজ পড়ে বের হচ্ছে, এসে অলি পাতারি গুলি করে মেরে ফেললো। এরা এত গুলি পায় কই? আর কি ডিউটি দেয় আমাদের দেশের লোকজন আমি বুঝি না, প্রশাসন, যে প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে। এটা কিন্তু একটা বাড়িতে ছিল না, খামার ছিল। আপনারা অনেকে মনে করবেন যে টিনের বাড়ি, ভাই খামার ছিল এটা, খামার, মহিষ ছিল। মহিষ ডাকাতি করতে এসে বোবা লোক যেভাবে চিৎকার চেঁচামেচি করছে, বোবা ব্যক্তি বলেই চিৎকার চেঁচামেচি করতে পারছে, বুঝতে পারছেন? বোবা না হলে, সাধারণ মানুষ হলে ভয়ে মুখ বন্ধ করে থাকতো। আসলে বাংলাদেশ এমন হবে এটা ভাবা যায়? মানে এর চেয়ে নিকৃষ্ট কাজ আর কি মনে হয় আছে? এটা কিন্তু প্রতিদিন ডাকাতি হচ্ছে, এটা কিন্তু একদিন না বা সাত বছর পর বা পাঁচ বছর পর এমন তো দেখা যায়নি, প্রতিদিন ডাকাতি। মোবাইল ফোন ছিনতাই অহরহ, রাস্তায় তো আপনি যেতে পারবেন না। বাসে আপনি মোবাইল চালাবেন, জান জানালার পাশে এক মুহূর্তে মোবাইল টান দিয়ে নিয়ে যাবে। বলেন তো এটা মগের মুল্লুক হয়ে গেল। বাংলাদেশ এখন আফ্রিকার চেয়েও তো খারাপ অবস্থার মধ্যে আছে। এতটা ভয়, বাংলাদেশের মানুষজন আর আসবে না। এই যে রংপুরে ভিডিওতে দেখেননি, তুর্কি তুর্কি না কি জানি ইরানের দাম্পতি ইরানের দাম্পতি বাংলাদেশে বেড়াতে আসছিল, রংপুরের মানুষ পর্যন্ত মোবাইল কেড়ে নিছে, টাকা পয়সা কেড়ে নিছে এই মফিজরা। তো তাহলে চিন্তা করে দেখেন, মানুষ আর মানুষ আছে রে ভাই। এক সময় মফিজ ভালো ব্যক্তি ছিল, সহজ সরল মানুষ ছিল। যেই এই মফিজ এলাকার লোকজনও খারাপ হতে শুরু করছে, তার মানে বাংলাদেশ এখন ক্যান্সারে পরিণত হচ্ছে, কোথাও ভালো নেই। বিশেষ করে রাজনৈতিক দলের কারণে আমাদের এই দেশের আরও কঠিন থেকে কঠিন করুণ পরিণত হয়ে গেছে। এখন আমাদের দেশ কোমায় আছে, কোমায় বোঝেন, প্রাণটা এখন বের হয়ে যাবে মাত্র। এত ডাকাতি, এত কিছু। আচ্ছা দেখুন তো, এই ভিডিও যদি সিসি ক্যামেরা প্রকাশ না পেত তাহলে কি হতো বলেন? সিসিটিভি ফুটেজে এটা প্রকাশ পেয়েছে, তাই বিচার হয় না অনেকগুলো। আর সিসিটিভি ফুটেজে যদি প্রকাশ না পেত তাহলে কি হতো বলেন? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যেগুলো সিসি মানে সিসিটিভির আওতায় আসেনি, তাদের তাদের তারা কেউ বিশ্বাসও করবে না, বিচারও নাই। কারণ এদেশে বিশ্বাস করতে গেলে আগে আগে প্রুফ করতে হবে, আগে দেখাতে হবে। মানুষ আসলে মানুষের মধ্যে নাই, মানুষ এখন অমানুষে পরিণত হয়েছে। আমাদের এখানে পর্যন্ত ডাকাতি করছে চিঠি দিয়ে, পুলিশ তার নাম্বারে কথা বলছে। আমার কথা হলো, পুলিশ তুমি কথা বলবা কেন? তুমি ট্র্যাক করো, তাকে ধরো। পুলিশ বলে কি, মানে ফোন দিছে আর কি নাম্বারে, দিয়ে বলে কি ডাকাতের নাম্বারে ফোন দিছে, দিয়ে বলে কি এই তুই একবার ভিডিও কলে সামনে আয়, কোথায় থাকিস বল, মানে এগুলো বলতেছে। এখানে তুই নাম্বার ট্র্যাক করবি, তাকে ধরবি। ডাকাতের সাথে কথা বলতেছে, ডাকাত ডাকাতও ওর মতো করে কথা বলতেছে, পুলিশের সাথে ডাকাতও কথা বলছে। এরপরে পুলিশ ধরতে পারেনি, পুলিশ চলে গেছে।
আমাদের এখানে পুলি পুতুল ব্যবসা হয়, এটার জন্য আগে থেকে থানা মেটাতে হয়, মানে থানাতে তাদের বিশ হাজার টাকা দিতে হয়। দিলে আপনি এই যতই পুতুল বিক্রি করেন আর যেই দুই নাম্বারই করেন আপনাকে ধরা হবে না। আপনার নামে মামলা দিলে মামলাও নেবে না, বলবে যান আগে বাড়িতে, মানে গ্রামে গিয়ে আগে কী করুন, বিচার সালিশ করুন, তারপর আসবেন। কোথায় যাবেন আপনারা ভাই? বাংলাদেশ দেশটা শেষ হয়ে গেল চোখের সামনে দেখতে দেখতে। একটা সময় ছিল জাহেলিয়াতের যুগ, মূর্খের যুগ। সেই সময় আমরা মনে গল্প শুনতাম, মনে করতাম এগুলো হয়তো কাল্পনিক গল্প, বাস্তব নয়, মিথ্যা বা এটা সত্য নয়, আগের যুগের গল্প, যখন জাহেলিয়াতের যুগ ছিল, কাফের মুশরিকদের যুগ। তো দেখা গেছে এখন যখন স্বচোখে দেখতেছি মনে হচ্ছে সে জাহেলিয়াতের যুগকেও আমরা ছেড়ে গেছি। এখন মনে হচ্ছে আরে জাহেলিয়াতের যুগ খালি না, এখন তো জাহেলিয়াতের যুগের চেয়ে চাইতেও ভয়ঙ্কর চোখের সামনে দেখতে পাচ্ছি। এখন আর সিনেমা দেখতে হয় না, এখন সিনেমা বাস্তবে দেখা যায়। এখন আর থিয়েটারে যাওয়া লাগে না, এখন আর হলে যাওয়া লাগে না, টিভিতে বসতে হয় না। কারণ সিনেমার যে দৃশ্যগুলো, রাম দিয়ে দিয়ে কোপাকুপি, গুলি গুলি মানে গুলি করা, মেরে ফেলা, একে অপরকে দোষ দেওয়া, এটা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা, বুঝতে পারছেন? এর চেয়ে জঘন্য আর কিছু আছে বলেন তো? আপনি হেঁটে যাচ্ছেন, আপনার কখন মৃত্যু হবে কেউ বলতে পারবে না। কেউ আসে চাকু দিয়ে একবারে এপার ওপার করে দিলে তখন কি করবেন? আপনি টাকা নিয়ে যাচ্ছেন, একবার ছিনতাইকারী এসে টাকা নিয়ে চলে গেল, কেমন হয় আপনার গায়ের কাপড় পর্যন্ত? একটা ডাকাতির ভিডিও দেখেননি? ও ছিনতাইকারী ছিনতাই করতেছে, গায়ের যে কাপড় ছিল, গেঞ্জি, জুতা, এটা পর্যন্ত খুলে নিয়ে গেছে। এই দে, কাপড় পর্যন্ত খুলে নিয়ে গেছে। এমন লজ্জাজনক ছিনতাই বা ডাকাত যেটাই বলেন, আমাদের দেশে ঘটনা ঘটেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে। সিসিটিভি ফুটেজ ছাড়াও আরও কত কী যে হচ্ছে, আল্লাহ আলাম, একমাত্র আল্লাহ ভালো জানেন। ভাই, বাংলাদেশ মানে এখন ভয়, ভয়। সোনার দেশ না, এটা খুনির দেশ, ভয়ের দেশ, ভয়।